খোঁজ খবর রাখিনি। হ্যাঁ, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে কথাবার্তা বলছে, আমি মানুষের কথায় প্রাধান্য দিছি। তো যাই হোক, নিজের ভুলগুলো বুঝতে পারছি। যে কোনো আমাদের সিনিয়র বড় ভাই ফারহান ভাইয়ের সঙ্গে কথা বলে আমি অনেক কিছুই বুঝতে পারছি, অনেক কিছু শিখছি। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে বাকি জীবনটা কাটাতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি এই আমার মেয়ের জন্যই শুধুমাত্র এই ইয়া, মানে আমাদের দুজনের যে একটা মিল, শুধু আমার মেয়ের জন্য। আর আমি চাই এরকম প্রত্যেকটা মেয়েরই জীবনে কষ্ট আসে, মেয়েরা কষ্ট করে, বেশি কষ্ট করে, তার মধ্যে হয়তো কেউ বেশি করে কেউ কম করে। আমরা চাই সব মেয়েরাই ভালো থাক, সব মেয়েদের জীবনে একটা সুন্দর সংসার হোক, সেই সংসার নিয়ে জানি ছোট হোক আর বড় হোক, সংসার কিন্তু সবার জন্যই সমান। সেখানে যদি পুরো ঘরে বাস করি, সেখানে আমরা নুন ভাত খেয়ে থাকবো, কিন্তু সেখানে ভালোবাসা থাকতে হবে আমাদের মধ্যে, যেন সেই ভালোবাসাটা যে দুই দুই বছর তিন বছর আমরা দূরত্ব ছিলাম, আল্লাহর রহমতে আমরা সেটা জানি সামনে আমরা আগাই যেতে পারি। সেটা যেন আমার এর মেয়ে মেয়ের মুখের দিকে তাকায় আমি সেই ইয়াটাই করলাম, যে আপোষটাই হলাম যে আল্লাহ আমাদের সৃষ্টি করছেন, আমাদের রেজেক যেখানে থাকবো আমরা সেখানেই থাকবো। সেখানে যদি আমরা আমার স্বামীকে নিয়ে সুখে থাকতে পারি সেই দোয়াই করি। আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন বাকি জীবনটা আল্লাহর রহমতে সুস্থ এবং সুন্দর জীবন যাপন করি।